আজকে আর সকালে ভালো করে মা আমাকে ঘুমোতে দিল না, কারণ জানো এখন আমাকে যেতে হবে বাবার সাথে মাঠে। আর সকালে আমি মুখ টুক ধুয়েই বেরিয়ে পড়েছি মাঠের উদ্দেশ্য নিয়ে। আর আগের দিন বিকেলবেলা না মা আর বাবা এসে এই কুপনের জায়গাটার মধ্যে সব গাছের বীজগুলো ফেলে দিয়েছিল, আর শুধু দানাই ছড়ায়নি, তার সাথে বেগুন গাছ, লঙ্কা গাছ, আরো বিভিন্ন গাছের চারাও বসিয়েছে সাইডে। আর আজকে আমি আর বাবা কেন ডাঙায় এসেছি জানো? এই যে দুটো গাছ দেখছো, এই গাছের ডালগুলোকে এখন কাটতে হবে আমাদের। এই গাছের ডাল বেশি হওয়ার কারণে নাকি এই জায়গাটাতে নাকি আওতা হয়ে যাচ্ছে। আর শুনেছি যে আওতা হওয়া জায়গাতে খুব একটা ভালো সবজি হয় না, তাই তো আজ সকাল সকাল বাবা আর আমি চলে আসলাম মায়ের আদেশ পালন করতে। আর আজকে না আমি না গাছে ওঠার চেষ্টা করছিলাম, বাট আমার ওজনটা একটু ভারী হওয়ার কারণে আমি গাছে উঠতেই পারছিলাম না। তাই বাবাই গাছের উপরে উঠে তরতর করে সব গাছের ডালগুলোকে কাটা চালু করে দিয়েছে। আর বাবার কাজ ছিল গাছের ডালগুলোকে সব কেটে নামানো, আর আমার কাজ ছিল মোটা মোটা ডাল থেকে সরু ডালগুলোকে কেটে এক জায়গায় জড়ো করে দেওয়া। আর আমি এই ডালগুলোকে কাটতে কাটতে খেয়ালই করিনি বাবা কতটা খালি ওপরে উঠে গেছে। দেখো এই নিচে থেকে দেখেই তো আমার ফেটে যাচ্ছে, তাহলে ওপর থেকে জিনিসটা কেমন লাগছে ভাবো। তারপরে 30-40 মিনিটের মধ্যে দেখো শেষমেশ গাছটাকে পুরো ন্যাড়াই করে দিল। আর দেখো বাবার ঘাড়িতে না দুটো কাঠপিঁপড়েও কামড়ে দিয়েছিল।